মহাপ্রভু বললেন, মাগো, আমার নিজের কোনো ক্ষমতা নাই যে আমি তোমার সন্তানকে জীবিত করে দেব। তবে হ্যাঁ, হরি নামের যদি কৃপা হয়, নামের যদি সত্যি মহিমা থাকে, নামের মহিমা নাম ঠিকই করবে। ভক্তগণ, তোমরা এই দেহটার, কাটা দেহটার চতুর্পাশে ঘিরে ঘিরে হরিনাম করো, নামের দেখি কোনো কৃপা হয় কিনা। ভক্তগণ, ওই কাটা দেহটার চতুর্পাশে ঘিরে ঘিরে যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম। দেখতে দেখতে মহাপ্রভুর কৃপায় ওই কাটা দেহ জোড়া লেগে গিয়ে ছোট্ট ছেলেটি উঠে বসে মা বলে কেঁদে উঠল।
আহা মা গো, মা মা গো,
ছোট্ট ছেলেটি উঠে বসে যেই মা বলেছে,
এ এ
সত্যবতী মা ছুটে গিয়ে সন্তানকে বুকে জড়িয়ে ধরেছে। প্রভু, এই তো তোমার নামের মহিমা প্রকাশ পেল জগতে। নামের গুণে কাটা দেহ জোড়া লেগে গেল, নামের গুণে বোবাই কথা কয়, নামের কৃপায় খোড়াগিরি লঙ্ঘন করতে পারে। নামের এতই মহিমা। প্রভু, যে পুত্রকে আমি হারিয়েই ফেলেছিলাম, তোমার কৃপায় যখন ওই পুত্র আমি ফিরে পেয়েছি, আমার সন্তানকে আজ থেকে আমি তোমার চরণে দান করে দিলাম।
আরে
আজ থেকে তুমি ওর বাবা, তুমি ওর মা, আমার সন্তানকে যেন চরণ ছাড়া করো না প্রভু। মহাপ্রভু ছোট্ট ছেলেটিকে বুকে জড়িয়ে ধরেছে, মা আজ থেকে যখন আমার চরণে ওকে দান করে দিলে, নামের মহিমায় যখন ও প্রাণ ফিরে পেল, নামের কৃপায়, আজ থেকে আমি ওর নাম দিলাম কৃপাচার্য।
আরে
মানে নামের কৃপা হয়েছে, কৃপায় যখন প্রাণ ফিরে পেল, ওর নাম দিলাম কৃপাচার্য, মাধবাচার্যের পুত্র কৃপাচার্য।
যে হরিনামের মহিমায় প্রাণ ফিরে পেয়েছিল। তাই নাম করার মতো যদি করতে পারে, তার কৃপা অবশ্যই হবেই হবে। আমার ভক্ত ভক্তিমতী মায়েরা সকলে দক্ষিণা দান করেছেন, একশো, কেউ পঞ্চাশ, কেউ দুইশো। আর আমার দীপক কাকু উনি দুইশো টাকা দান করেছেন। আপনারা আশীর্বাদ করবেন। যে মনোবাসনা নিয়ে দান করেছেন সকলের দান যেন কৃষ্ণচরণে পৌঁছে যায় এবং কৃষ্ণ যেন মনোবাসনা পূর্ণ করেন, দীর্ঘায়ু দান করেন। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
সেই গৌরাঙ্গ সুন্দর সুরধুনি গঙ্গার কিনারায় পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে হরিনামের খেলায় মত্ত হয়ে আছে। এই যে পারিষদ ভক্ত যারা আছে, কি খেলা খেলছে?
হ্যাঁ,
নামের খেলা। খেলায় বিনোদ খেলা গড়া বান মালি
এবার খেলায় খেলা আবার গড়া বন মালি
আর পুলি নবী আরো করে যত ভকত ডলি
কিবা পলি নবী হর করে ভকতম দলি কিবা
কিবা পুলি নবী বিহার করে, কিবা ভকত মণ্ডলী।
কিবা খেলায় খেলা আবার গোড়া ভন মালি
খেলায়ে আজ খেলিছে গোড়ারায়, খেলিছে গোড়ারাই,
খেলিছে গোড়া
খেলিছে গোরারায়,
ওই মধুর হরি নামের খেলা খেলিছে গোড়ারাই।
ওই মধুর হরি নামের খেলা খেলিছে গোড়ারা,
ওরে সঙ্গে আছে যত ভক্তের মেলা খেলিছে গোড়ারাই।
এই সঙ্গে আছে যত ভক্তের বেলা, সঙ্গে আছে যত ভক্তের
বলে হরি বলায় আর বাহু তোলা,
ওরে হরিবালায়ের বাহু তোলা, ওরে হরিবালায়ের বাহু তোলা, হরিবালায়ের বাহু তোলা।
বেলা, সঙ্গে আছে যত ভক্তের বেলা, সঙ্গে আছে যত ভক্তের বেলা, সঙ্গে আছে যত ভক্তের বেলা খেলিছে গোড়ারাই।
কিবা পুলি নবী বিহার করি ভগত মণ্ডলে।
কিবা খেলায় বিনোদ খেলা খেলা আমার গোড়া বন মালি।
খেলাই বিনোদ খেলা গোড়া বনমালী। তাহলে বিনোদ মানে নতুন, নতুন খেলা খেলছেন আমার গৌর হরি। তাহলে হরিনামের খেলাটা নতুন হলো কি করে? তো সবসময় হয়, নতুন হলো কি করে? বাবা আমাদের এই ধর্মটার নাম হচ্ছে সনাতন ধর্ম, শাশ্বত চিরন্তন চির নতুন, যা অতীতে ছিল বর্তমানে আছে ভবিষ্যতে থাকবে, এটা কখনো পুরাতন হওয়ার নয়। এই যে হরিনাম কৃষ্ণ নাম আপনারা করেন বাবা, বা শ্রবণ করেন, সবসময় তো আপনারা কীর্তন শ্রবণ করেন, সব জায়গায় একই পালা হচ্ছে, একই পদ হচ্ছে, তা কখনো কি এমন মনে হয়েছে কারোর সব জায়গায় একই পালা হয়, একই গান, কি শুনবো ভালো লাগে না শুনতে, এটা কি মনে হয়েছে কারোর? যে শুধু তো হরিনাম হয়, আমরা হরিনাম করি, হরিনামটা কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলে একই তো নাম, তা আরো নাম গাইবো না, ওর নাম শুনতে শুনতে কিংবা করতে করতে আর ভালো লাগে না, এটা কারণ মনে হয়েছে না?
হরে হরে।
এই নাম যত করবেন নামের প্রতি আরো লালসা দ্বিগুণ বেড়ে যায়। এই নাম কখনো পুরাতন হবে না। আজকে আমরা শ্রবণ করছি, আমাদের কাছে নতুন, আমাদের ভবিষ্যতে আমাদের সন্তান আদি যখন হবে তাদের কাছে নতুন, তারপরে তাদের সন্তান তাদের কাছে নতুন, এটা কখনো পুরাতন হওয়ার নয়। আজকের হরিনাম নয়, কত বহু যুগ যুগ আগের হরিনাম। তাহলে এই হরিনাম আমরা করছি কি, এটা কখনো পুরাতন হবে না, হওয়ার নয়। তাই হরিনাম করছেন পারিষদ ভক্তগণকে নিয়ে, প্রভু এই হরিনাম নয় রে ভাই, আরেক হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যাবে তোমায়।
সেই হরি নামে কাছে।
তাহলে প্রভু যখন হরি নাম করছে আমরা কেন বাদ পড়বো? আমরাও সবাই নাম গাইবো হাত তুলে রাধে রাধে।
সবাই হাত তুলে, যাদের হাত আছে তারা অবশ্যই তুলবেন, যাদের নেই আর কি বলবো।
কই মা হাত দোকানে দেখি মা, তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যা।
নদিয়ায় সোনায় নদিয়ায় সুযোগে দুলালিয়া নেচে নেচে যায়। দেখিবি যদি আয় সোনায় নদিয়ায় সুযোগে দুলালিয়া নেচে নেচে যায়। সবাই
শচী মায়ের দুলালিয়া নদিয়ার ত্রিগোড়া,
বাবা বাবা বাবা
ভক্ত মন চিত্ত চোরা ভক্ত।
নদিয়ার চিগোড়া বাবা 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 এই ভক্ত মন চিত্ত চূড়া, এ ভক্ত মন ঘরা ছচিবারে দুলালিয়া নদিয়ার চিগোড়া, ভক্ত মন চিত্ত চূড়া, ভক্ত মন ঘরা দেখিবি যদি আয় সোনায় নদিয়ায় সচিবারে দুলালিয়া নেচে নেচে যায়। দেখিবি যদি আয় সোনায় নদিয়ায় সচিবে দুলালিয়া নেচে নেচে যায়।
উলুধ্বনি উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে।
বাবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখবি যদি আই
সোনায় নদিয়ায় সতী বাইয়ে দুলালিয়া নেচে নেচে যায়। দেখবি যদি আয় সোনায় নদিয়ায় সতী বাইয়ে দুলালিয়া নেচে নেচে যায়। দেখবি যদি আয় সোনায় নদিয়া সচি ময়ের দুলালিয়া নেচে নেচে যায়।
হরিনাম সংকীর্তনে মহাপ্রভু বিভোর। এমন সময় অভিরাম ঠাকুর দেখলেন গগনে আর বেলা নাই। এই অভিরাম ছিলেন বৃন্দাবনের শ্রীদাম নামক সখা। তাই অভিরাম ঠাকুর বললেন, প্রভু চেয়ে দেখো গগনে বেলা নাই, চলো ঘরে ফিরে যা। বেলিয়াব শান হইল, চলো যায় ঘরে।
বেলিয়াব সোনা হইল, চলো যায় ঘরে।
আর মায়ে না দেখিয়া মোর পরাণ বিদারে,
আরে মাইনা দে খিয়া মর পরাণ বিধারে,
আমার মা কাদানো ভালো নয় গো।
আমার মা দানো ভালো নয় গো।
আমার মা কাদানো ভালো নাই গো,
ওরে চলো মোরা ঘরে ফিরে যায়, আরে বিলম্ব আরে করো না গো।
চলো বড় ঘরে ফিরে যায়,
বিলম্ব আর করো না গো,
চলো বড় ঘরে ফিরে যায়, মা কাদানো ভালো নয় গো।
মায়ে না
ময়না দেখিয়া মোর পরানো বিদারে।
অভিরামের বাক্য শ্রবণ করে মহাপ্রভু বললেন, অভিরাম একটু দাঁড়াও, আমি তো একা গেলে হবে না, সবাইকে নিয়ে যেতে হবে। তা প্রভু সবাইকে ডাক দিয়েছে, দিদি ভাই, দাদা ভাই, তোমরা ঘরে ফিরে যাবে না, সবাই দেখছে আপন খেলায় মেতে আছো, ঘরে যাওয়ার কথা কারো মনে নাই। ওমা, কোন ঘরে যাওয়ার কথা বলছে মা?
যে ঘর বাঁধা আছে না, অনেক টাকা খরচা করে বেঁধেছে,
যে ঘরে আমরা বাস করছি এই ঘরে যাওয়ার কথা বলছি? বলেন আপন ঘর। যে ঘরে বাস করছি এটা হচ্ছে ভাড়া করা ঘর। ঘরের মালিক যখন এসে বলবে তুমি আমার ঘর ছেড়ে দাও, সেদিন সবাইকে এই ঘর ছেড়ে আপন ঘরের সন্ধানে যেতে হবে।
ও ঘরে চাল নেই।
গীতাই বললেন, জীর্ণ বসন্তে যে জীব যেমন নতুন বসন করে ধারণ, বস্ত্র যখন পুরাতন হয়ে যায় আমরা পুরাতন বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র অঙ্গে ধারণ করি, ঠিক তেমনি দেহ যখন পুরাতন হয়ে যায় আত্মা পুরাতন দেহ ছেড়ে নতুন দেহে প্রবেশ করে। তাই আত্মার ধ্বংস নয়, দেহের ধ্বংস আছে। আপন ঘরে সন্ধানে চলো। দিনই অবসান হেরি গৃহেতে চলিল,
দিনায় অবসান ঘেরি গৃহেতে চলিল,
দিনয় অবসান হেরি গৃহেতে চলিল,
জননীর চরণেই আসি প্রণাম করিল।
জননী চরণে আসি প্রণাম করিল,
জননী চরণে আসি প্রণাম করিল,
আজ জননীর চরণে প্রণাম করিল।
জননী চরণে প্রণাম করিল।
মহাভাবে ঠাকুর আমার জননীর চরণে প্রণাম করিল।
মহাভাবে ঠাকুর আমার জননী চরণে প্রণাম করিল,
জননী চরণে আসি প্রণাম করিল।
জননী চরণে আসি প্রণাম করিল।
আচ্ছা মা, আমাদেরকে তাকান মা, জননী মানে কি? জননী মানে মা। তাহলে আজকে মহাপ্রভু তিনি তো ভগবান, মায়ের চরণে প্রণাম করছেন কেন? জীব শিক্ষা, আপনি আচরি ধর্ম জীবের শিখান, সেই তো সিদ্ধান্ত গীতা ভগবতে গান। নিজে আচরণ করে জগৎ শিক্ষা দিচ্ছে।
বেশ বেশ।
আমরা কি করি, কলির মানুষ তো, আমরা পিতামাতার চরণে প্রণাম করতে লজ্জা পাই, তাই না মা? অনেকে আছে লজ্জা পায়, কিন্তু মন্দিরে বড় বড় বিগ্রহ প্রতিমা দেখে আমরা ষষ্ঠাঙ্গে প্রণাম করি, কিন্তু বাড়িতে যে জীবিত মূর্তি পিতামাতা আছে তাদের চরণে একটু প্রণামও করি না। মাটির প্রতিমা আপনাকে কি আশীর্বাদ দেবে তা আমি জানি না, কিন্তু ঘরে যে জীবিত মূর্তি পিতামাতা আছে ওনাদের চরণে যদি কেউ হাত দিতে পারে কিংবা প্রণাম করতে পারে, পিতামাতা যদি কিছু নাই বা জানে, তথাপিও সন্তানের মাথায় হাত রেখে বলে খুকি কিংবা খোকা বাবা তুই সুখে থাক, ভগবান যেন তোর মঙ্গল করে। কি এইটুকু আশীর্বাদ দেবেন না আপনারা? অবশ্যই দেবেন। এই আশীর্বাদ নিয়ে সন্তান যেদিকে যাক না কেন তার মনোবাসনা পূর্ণ হবেই হবে।
পিতামাতার আশীর্বাদ কখনো বিফল হওয়ার নয়। তাই মহাপ্রভু বললেন, মা মা বলতে সুধা ঝরে, মা বলতে সুধাক্ষরে, মা বড় সুধার সমান, ডাকলে জোড়ায় আয়ুষ্যে পরাণ। মা ডাকটি ভুলে যেও না, পিতা মাতাকে সম্মান করো। যতই যাও না মন্দিরে মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি।
হয় না খুশি ভগবান।
শাস্ত্রে বললেন, মাতৃভ্যাং গুরু তরা পিতা উচ্চ গগনদপি, মায়ের সমান গুরু নাহি ত্রিভুবনে। দান কার্য ব্রতপূর্ণ করো রাশি রাশি, পিতা মাতা চরণ তুল্য নয় রে গয়া কাশী।
নয় রে গয়া কাশী।
আমি বাবা মাকে খেতে দেই না, বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, দিন রাত লাথি ঝাঁটা মারছি। আর বৃন্দাবনে গিয়ে আমি মন্দিরে দশ হাজার টাকা বিশ হাজার টাকা দান করছি, বাড়িতে বৈষ্ণব সেবা দিচ্ছি। ওই দান ধান করে বৈষ্ণব সেবা দিয়ে কোনো লাভ হবে বাবা?
ও তো শয়তান তো ছেলে না, ও শয়তান।
ওই দান দান করে কোনো লাভ হবে না। নিজের পিতামাতা শ্বশুর শাশুড়ি দুবেলা দুমুঠো যদি খেতে না পারে, আর সেগুলো বাদ দিয়ে যদি বৈষ্ণব সেবা দিন, বৃন্দাবন গয়া তীর্থ ঘুরে বেড়ান, কোনো লাভ হবে না। শাস্ত্রে বললেন পিতামাতা চরণ তুল্য নয় রে গয়া কাশী।
আহা
মানে বাবা মায়ের চরণের কাছে গয়া কাশিরও তুলনা হবে না। পিতামাতার চরণটা এমনই পবিত্র স্থান। তাই যদি কেউ পিতামাতার চরণ সেবা করে ভক্তি করতে পারে, বৃন্দাবনে গেলে যে পুণ্য ফল পাবেন, ঘরে বসে সেই পুণ্য ফল আপনি লাভ করতে পারবেন, বৃন্দাবন যাওয়া লাগবে না। আর এই পিতামাতা সন্তুষ্ট হয়ে আপনাকে যে আশীর্বাদ দেবে অবশ্যই কাজ করবে। শাশুড়িকে আদর যত্ন করেন তো মা?
কারা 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 করে?
শাশুড়িকে ভালোবাসেন? তা কে কে ভালোবাসেন একটু হাত তুলুন দেখি। আমি বলেছি কে কে শাশুড়িকে ভালোবাসেন হাত তুলুন। আমি তো একবারও বলিনি কে কে ভালোবাসেন না হাত তুলুন।
কেউ ভালোবাসে না,
কেউ ভালোবাসে না, সব আমার মতো
মানে কেউ ভালোবাসেন না আপনারা শাশুড়িকে?
অনেক ভালোবাসেন, অনেক।
সবাই ভালোবাসেন? ও মা, শাশুড়ি বলেছে কেন মা? শাশুড়ি বলে আমি ভালোবাসি, আমার শাশুড়ি আমায় ভালোবাসেন।
এটাই রাইট।
আমি আদর যত্ন করে আমার শাশুড়ি আমাকে ভালোবাসে না, তাহলে কি করব? আচ্ছা ঠিক আছে, আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসে না, আপনার শাশুড়ি খারাপ, তাই আপনার শাশুড়িকে আপনি খেতে দেন না, ঠিক আছে।
শাশুড়ি চিনতে কেডা?
কিন্তু শাশুড়ির জায়গায় যদি আপনার নিজের মা হতো,
তখন গলা আওড়া করে ধরতে।
হুম, বলে ভালো মন্দ আগে মাকে খেতে দিতাম, আমারে মা বলে বড় মাছের মাথা দিতাম।
হ্যাঁ, ডমো শাকের ডাঁটা চিবাই তো, ডমো শাকের ডাঁটা।
ও মা, নিজের মা খারাপ হলেও যখন সেটা মা শাশুড়ি, ইনি কি করেছেন, সারা জীবনের যে সম্পদ তার সন্তান, সন্তানকে লালন পালন করে আপনার হাতে তুলে দিয়েছে।
বেশ,
তাহলে আপনারও দায়িত্ব কর্তব্য শাশুড়িকে আদর যত্ন করা। আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসে না, ঠিক আছে, আপনি ভালোবাসুন, আপনি তার কাছে ভালো হতে পারেন বা না পারেন, আপনি ভগবানের কাছে ভালো হয়ে থাকবেন, তার কাছে সম্মান পাবেন।
বল
এই সম্মান দিয়ে কোনো লাভ নাই, ওই জায়গায় সম্মান পেলেই হবে। তাই পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করো, শ্বশুর শাশুড়িকে আদর যত্ন করো, দেখবে ভগবানও সন্তুষ্ট হবেন। তাই মায়ের চরণে গৌর হরি প্রণাম করে জগৎ শিক্ষা দিচ্ছে, জগৎ আমি যেমন মায়ের চরণে প্রণাম করেছি তোমরা প্রণাম করো।
হরি বল।
ধুলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভাস,
ধোলায় ভূষণ অঙ্গ গদ গদ ভাস,
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাই,
এ রাধা মোহন পদ কর তহিয়া।
আর এ রাধা মগ
এ রাধা মোহন পদ কর তো হিয়ার,
এ রাধা মগন পদ কর তহি আর।
বলে এইবার লীলা প্রকাশ হলো, এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ হলো।
এইবার লীলা প্রকাশ হলো, এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো। এ রাধা মোহন আর এ রাধা মগন পদ কর তহি আস।
এ রাধা মোহন পদ কর তো হিয়ার.
সকল
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
নম নম।
বলি রাধা রানী কি জয় বললো নাকি ভয় বললো বুঝতে পারলাম না।
আটো জোরে বলেন, শোনা যাচ্ছে না।
রাধা রানী কি
তাই তো, হ্যাঁ হ্যাঁ।
রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা
এই কলিযুগে কৃষ্ণ নাম কি মা
ওই যে সম্পদ।
পথের সম্বল।
এই কলিযুগে কৃষ্ণ না পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল। কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। সবাই সবাই
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না ময়না, রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে বইনা,
ও
ময়না,
বাহ,
রাধা রাধা কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই উলুধ্বনি কই।
দিনে গেল মিছে কাজে, রাত্রে গেল নিদে।
দিন গেল মিছে কাজে, রাত গেল নিদ্রে।
আর দিন গেল মিছে কাজে, রাত্রে গেল নিদে।
দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে।
না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে।
না ভজিন রাধা চরণ চরণার বৃন্দে, না ভজিন রাধা চরণ চরণার বৃন্দে। কৃষ্ণ কৃষ্ণ বলে বইনা, ও ময়না।